পরিবর্তনের জন্য এবং বিদেশি ঋণ শোধ দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকার নতুন করে কিন্তু এটা হওয়ার কথা ছিল না আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই শুধুমাত্র শেখ পরিবারের পাচারকৃত অর্থ বাইরে থেকে ফেরত আনার ব্যবস্থা করুন সকল ঋণ জনগণের উপর চাপ সৃষ্টি করবেন এবং ইন্টারনেট বন্ধ করি নাই বন্ধ হয়ে গেছে আমি অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি এই অন্তর্বর্তী সরকারও আমি নেতাদের থেকে মনে হয় বক্তব্য শিখেছে তারা কিন্তু জনজীবনে কোন জনজীবনে কেন প্রভাব করবে না ওই সরকারের লুটেরা আওয়ামী নেতারা এসে কি এই প্রভাব মিটিয়ে দিয়ে যাবে আমার দেশের সাধারণ জনগণ যারা তিন বেলা ঠিক মতো খেতে পারছে না তারা যখন পণ্য কিনতে যাবে তখন কি সরকার এসে বর্তমি দিবে যদি না হয় তাহলে কিভাবে জনজীবনে প্রভাব করবে না আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে অন্তর্গত সরকারের কাছে প্রশ্ন রেখে বলতে চাই বক্তব্য দীর্ঘায়িত করবো না অনেক জাতীয় নেতা আছে আমি শুধু স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এই দেশের মানুষ আন্দোলন করতে জানে সংগ্রাম করতে জানে স্বৈরাচারের পদত্যাগ ঘটানো জানে রক্ত দিতে জানে সংস্কার সংস্কারের নামে নতুন করে দেশের মানুষের উপর চাপ প্রয়োগ করবেন না সংস্কারের নামের ব্যাট ট্যাক্স বাড়াবেন না সংস্কারের নামে শিল্প গ্যাসের দাম বাড়াবেন না জনগণ ভোট দেওয়ার জন্য আছে যদি আপনারা আওয়ামী চরিত্র ধারণ করেন তাহলে দেশের জনগণ আবারও রাজপথে নামতে বাধ্য হবে এবং অন্তর্বর্তী সরকার বিরোধী আন্দোলন করে তোলা হবে সর্বশেষ শুধু বলে দিতে চাই আপনারা আওয়ামী লীগ নন ভারতের সেবাদার সরকার নন জনগণের ম্যান্ডেটে নির্বাচিত সরকার নন অতএব তাল বাহানা করবেন না সংস্কার সংস্কার গল্প বন্ধ করুন জাতীয় নির্বাচনের তিন তারিখ ঘোষণা করুন জনগণকে ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে দিন সেই জনগণের সরকারের জবাবদিহিতা থাকবে আপনাদের এই তাল বাহানা সরকার আমরা আর চাই না সংস্কারের গল্প বন্ধ করুন আমারও দেখা হবে আমারও কথা হবে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পদেযাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম